নমস্কার সকলকে, TRUST A lessons পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আমরা আজকেরও আবার একটি পাঠ নিয়ে চলে এসেছি। আমরা আলোচনা করছিলাম গুরুমহারাজের জীবন কাহিনী নিয়ে। তো চলুন শুরু করি। বিনোদের গায়ে ছিল প্রচণ্ড শক্তি। আজকে সেই শক্তিরই বিবরণ আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রতিদিন তিনি এক মনের ওজনের একজোড়া মুগুর নিয়ে পাঁচ হাজার বার ভাজত আর বুকডন এবং বৈঠক দিত অসংখ্যবার। একদিন এক গুন্ডা হিন্দুদের মারবে বলে শাসিয়েছিল। তখন বিনোদ সেখানে রুখে গিয়ে সে একাই তাকে ধরে আছড়ে ফেলেছিল। তারপর সে ক্ষমা করো ক্ষমা করো ঘরে যাব বলে সে পালিয়ে যায়। বিনোদের গায়ের শক্তির কথা আস্তে আস্তে ছড়িয়ে পড়ল গ্রাম থেকে গ্রামান্তরে। ঠিক সেই শুনে একদিন কয়েকজন মুসলমান পালোয়ান বাজিতপুর গ্রামে এসেছিল কেবল মহাশক্তিধর বিনোদকে দেখতে। তারা এসে বলল, ভুইয়া, মোর দূর গ্রামের থন আপনি নাম শুইনা দেখতে আইছি, আপনারে গায়ে নাকি খুব শক্তি, আমাগো একটু দেখান দেহি, খুশি হইয়া আমরা চইলা যাই। তখন তিনি বলেন, নায়াত্মা বলহীনের লভ্যা। বিনোদ অবাঞ্ছিতে বিদ্যুৎ গতিতে এক একজনকে ধরে ছুঁড়ে আছড়ে ফেলে। বিস্মিত স্তম্ভিত পালোয়ানরা বিনোদকে ওস্তাদ মেনে সেলাম ঠুকে চলে যায়। এই কথা চাউর হতে থাকে গ্রাম থেকে গ্রামান্তরে। সেই কথা থেকে একজন পাড়ার লোক এসে বিনোদকে বলে, বিনোদ ভাই, তুমি তো শুধু ভাত আর নুন খাও, আর আমরা তো মাছ মাংস ডিম দুধ ঘি নানান রকমের ফল খাই, তবুও আমার শরীরে বল নেই, তোমার মতো স্বাস্থ্য ও শক্তি কি করে হয়? আমাদের পক্ষে কি করে সম্ভব এমন বলবীর হবার? তখন বিনোদ উত্তর দেয়, শুধু খেলে আর ব্যায়াম করলে কি হবে? যা তোমরা খাও তা তো পরিপাক হয়ে যায়, তা পরিপাক হয়ে কয়েক বিন্দু শুক্র ধাতুতে পরিণত হয়। কুচিন্তায় কুস্বপ্নে অসংযমে যদি সেই সারো পদার্থ ক্ষয় হয়, তবে শরীরের পুষ্টি ও শক্তি আসবে কিভাবে? বীর্য ধারণ করতে হবে, সংযম পালন করতে হবে। তখন তিনি প্রশ্ন করেন, বিনোদবাবু, তুমি কার সাধনা করো? তখন গুরুমহারাজ উত্তর দেন, আমি ব্রহ্মাচ্যের সাধনা করি ভাই। তখন তিনি আরও প্রশ্ন করেন, সাধু সন্ন্যাসীরা সংসার ত্যাগ করে যে বনে জঙ্গলে পাহাড় পর্বতে গিয়ে সাধনা করেন, কিন্তু তুমি তো সংসারে না ছেড়ে ঘরেই তো থাকো, তাহলে কিভাবে তুমি সাধনা করো? তখন তিনি বলেন, দেখ, মন ইন্দ্রিয় যার বশে থাকে জানবি সেই নির্জনেই আছে। ব্রহ্মচর্য পালন করলেও ইন্দ্রিয় সংযম করতে না পারলে কোনো লাভ হয় না। ভগবান শঙ্করাচার্য বলেছেন যে মনকে জয় করতে পারে সে জগৎকে জয় করতে পারবে। আরেকজন প্রশ্ন করেছিলেন, মন ও ইন্দ্রিয়কে কি করে বশে আনা যায়? তুমি মন ও ইন্দ্রিয়কে কি করে বশে এনেছো? গুরু মহারাজ অতীব সুন্দরভাবে আলোচনায় বলেছেন, সংযম সাধনার দ্বারা মন ও পঞ্চ ইন্দ্রিয় বশীভূত হয়। আহার সংযম, নিদ্রা সংযম, বাক সংযম, শ্রুতি সংযম, সংকল্প রক্ষা ও বিবেক বিচার, এর দ্বারাতেই ভগবান লাভ হয়।
সত্য সনাতনী ধর্মের জয় হোক।
আর মন ও ইন্দ্রিয় আমারই বশীভূত।
ধন্যবাদ।
এই জন্য আমাদের সবাইকে একটি কথা মনে রাখতে হবে, গুরু মহারাজের একটি বাণী সতত মনে রাখিবে যে এই দেহ কামকাঞ্চন ভোগ করিবার জন্য নহে, এই দেহ নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব সম্পন্ন ব্যক্তির লীলাক্ষেত্র। তাই সতত ভাবিবে, আমার নাই রিপুর উত্তেজনা, ইন্দ্রিয়ের উৎপীড়ন, নাই মায়া মোহ পাপ তাপ ভ্রমভ্রান্তি, আমি পবিত্র ও ত্যাগের জ্বলন্ত জীবন প্রতিমূর্তি স্বরূপ। আশা করি আমাদের এই পাঠ আপনাদের সকলের ভালো লেগে থাকবে। আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সকলের মাঝে গুরু মহারাজের ভাবধারা ছড়িয়ে দেবেন। গুরু মহারাজের জয় হোক, ভারত সেবাশ্রম সংঘের জয় হোক।